আল্লাহ বাঁচায় রাখে দেখা মা দুঃখিনী বেঁচে আছে। এমন তত্ত্ব গোসাইনগর পাওয়া যায়, সন্তান ডেলিভারি হইতেছে, ওই দিক দিয়ে মার শ্বাস বন্ধ হইতেছে, ব্যথার যন্ত্রণায় অনেক মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এমন ইতিহাস গোসাইনগরে আছে না? না আছে না ভাই? অনুরোধ করি বলি, মা বাবার সঙ্গে ধমক দিয়া শান্তি পাবেন না। আল্লাহ যে বলছে ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট করে মা বাবা, এই কথাটা আপনি সহজে আমার কাছ থেকে বুঝবেন না। এই কথা যদি বুঝতে চান তাইলে ওই দাইমাকে জিজ্ঞেস করবেন, ও দাইমা, আপনি তো মায়ের প্রসবের সময় পাশে ছিলেন, দরজাটা লাগাইয়া দিছেন, জানালা আটকাইয়া দিয়েছেন, ঘর অন্ধকার হয়ে গেছে, একটা বাতি লাগাইয়া দিছেন। ওই সময় আমার মায়ের অবস্থা কেমন ছিল? যদি আর একটু আগের দিকে বুঝতে চান, মাকে জিজ্ঞাসা করবেন, আম্মা তুমি নাকি কষ্টের পর কষ্ট করেছো, একটু বুঝাইয়া দাও। মা বলবে, বাবা, ও বাবা, তোর বাপের সঙ্গে যখন আমার বিয়ে হয়েছে সেদিন থেকে আমার হাঁটতে কোনো অসুবিধা হয় নাই, চলতে অসুবিধা হয় নাই। যেই দিন শুনেছি তুই আমার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছিস, সেই দিন থেকে আমি আর রাতের বেলা শান্তিতে ঘুমাই না। উঁচা নাচা হাঁটতে গেলে আমার বিবেকে বাধা দিছে, পেটে না আমার সন্তান আছে, তুই পেটে যাওয়ার সাথে সাথে আমার সুন্দর হাঁটার স্বাধীনতা আমি হারাইয়া ফেলছি। দিন যত যাইতেছে ভালো করে কাজ করে শুইতাম পারি না, যদিও চোখের মধ্যে ঘুম আসে, যেন কানটারে বলে রাখি সজাগ থাকিস। আমি ডান কাত থেকে বাম কাতে যাই নাই, তুই যদি আমার পেটের চাপে পড়ে তুই যদি মারা যাস, তুই আমার সেকেন্ডের ভিতরে আরামের ঘুমের স্বাধীনতা কেড়ে নিয়েছিস। যত দিন যাইতেছে খাইতে গেলে পেটের মধ্যে লাথি মারস, খাবার বন্ধ করে দেই, তুমি আমার হাঁটার স্বাধীনতা কেড়ে নিয়েছো। আবার যখন আমি রাত্রিবেলা ঘুমাই, সারা রাত আমার ব্যথার যন্ত্রণা, ঘুম আসে না। গভীর রজনীতে একটু চোখের মধ্যে ঘুম এসে গেছে মনের অজান্তে, হঠাৎ করে তুমি আমার পেটের ভিতরে এমন জোরে লাথি মারছো, সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেছে। তোর বাপে আমার জিগাইছে কান্দ কেন? আমি বলছি আমার ঘুম আসে না এই জন্য কান্দি। অথচ তোর বাপের কাছে তোর লাথির কথা বলি নাই, সমাজের কোনো মায়ে কোনো মহিলার কাছে তোর দেওয়া লাথির কষ্টের কথা বলি নাই। এরপরে 10 মাস 10 দিন যেই মাত্র পেটের ব্যথা বেড়ে গেছে, ওই মুহূর্তে আমি পাশের বাড়ির মহিলাকে ডাক দিয়া বলছি, বোন গো আসো না, আমার দিক কেমন কেমন লাগে। দাইমা ঘরের ভিতরে ঢুকে যাই। ওই মুহূর্তে দাইমা বলেন, ও সন্তান, তোর প্রসবের সময় তোর মা কি করছে জানোস নি? কয়ে কি করেছে? কয় বারবার আমার কাছে ছুরি চাইছে, ছুরি। এ বোন আমার, আগে যদি জানতাম পেটে বাচ্চা নিলে প্রসবের সময় এত কষ্ট, কোনদিন আমার পেটের মধ্যে বাচ্চা নিতাম না। মনটা চাইতেছে নিজের জানটা নিজে দিয়ে দেয়। ডাক্তার কবিরাজ আর বিজ্ঞান বলতেছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা মায়ের প্রসবের সময় মা পায়। যুবক ভাইয়ের আমার, এ বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, বড় কষ্টের কথা দিয়েছেন। নিজের সন্তান হয়েছে, এখন বুঝি সন্তানের জন্য কেমন দরদ। নিজের পরিবারকে মাঝে মাঝে বলি, তোমার সন্তানের জন্য তোমার যেই মায়া, আমার যেই মায়া, আমার জন্য আমার বাপ মার এমন মায়া। এই জন্য পৃথিবীর কোনো মায়াকে ছোট করে দেখো না, পৃথিবীর কোনো মায়াকে দুর্বল ভেবো না। এটা রক্তের টান, এটা হৃদয়ের টান। এই টান যতদিন থাকবে ততদিন ঘরে শান্তি থাকবে। আমার আল্লাহ বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা। মা বাবার সঙ্গে ভালোবাসার চাদর বিছিয়ে কথা বলো, কিন্তু মাকে ধমক দিয়ে কথা বলো না। দাইমা বলেন, যেদিন তোর মা তোরে প্রসব করতেছিল, এক এক সময় এমন একটা চিৎকার মারছে, অনেক দাইমা বলবে তুই ভূমিষ্ঠ হয়েছ, তার তোর মা মারা গেছে। এই জন্য রাসূল বলেছেন, পৃথিবীর মধ্যে কোনো মহিলা যদি ডেলিভারির কেসে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার কষ্টটা আল্লাহর কাছে এত পছন্দ, এত দামি, আমার আল্লাহ ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দিবে।
আরে মা মারা গেলে আল্লাহ শহীদের টিকিট দিব, আর মাটাকে যে আল্লাহ বাঁচাইয়া রাখছে, তুমি মার কি দিছো? আমি মার কি দিয়েছি? আপনি মাকে কি প্রতিদান দিয়েছেন? বরং মা বলতেছে, পুত্রে পেটে থেকে লাইতে সব কেউ দেখে নাই, আমার দুঃখ নাই, সবচেয়ে বড় দুঃখ লাগে এখন তুই বড় হয়ে আমার লাইতেছস, আমি লোকের সামনে মুখ দেখাইতে পারি না। এই জন্য এই যুবক ভাইয়ের আমার বড় হওয়ার পরে মাকে যখন সন্তান ধমক মারে, সমাজে মা অনেক ছোট হয়, সন্তান যখন মারে টিনের ঘরে রাইখা আলাদা করে 8 প্রকার আইটেম দিয়ে ইফতার করে, মা যখন টিউবওয়েলের পানি দিয়ে ইফতার করে, মা অনেক লজ্জা পায়। অন্যান্য মায়ের সন্তানরা কত সুন্দর, মা বাপ লইয়া বলের মধ্যে ইফতার মাইককে ইফতার করে, আর আমার পোলা ঢাকায় নবরঙ্গের বাহারি রকমের ইফতার করে রে, হাত তুলা বদুয়া দেওয়া লাগবে না, যদি বলে উফ রে ফুত করলে কি, শুধু ইস যদি করে তোর জীবনটা ধ্বংস হইয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? দয়াময় রহমান বলছেন আবাদত করবে আমার, সুবহানাল্লাহ বলেন না। এই জায়গার মধ্যে জবান দিয়েছেন কে? আল্লাহ বলে এই জায়গাটা খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজেরই কুদরতি হাত দিয়া বানাইলাম, আর এখানে দুইটা চোখ দিলাম, এই চোখ দিয়ে আমার সৃষ্টি জগৎ দেখে দেখে তোমরা আমারে গবেষণা করবা। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব দেখে দেখে গবেষণা করবো আমরা একজনকে। জবান খুলে বলুন তিনি কে? এই জায়গার ভিতরে একটা জিহ্বা আছে না নাই? তেঁতুল দিলেন টক লাগলো, চিনি দিলেন মিষ্টি লাগলো। একটা জিহ্বা দ্বারা রং বেরঙের স্বাদ যিনি অনুভব করায়, জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই জিহ্বাটারে জিন্দা রাখতে হবে একটা আবাদতের দ্বারা। সেই আবাদতের নাম হলো আমার মাওলার জিকির। তাই তো আইয়ুব আলাইহিস সালাম বলছে, ও আল্লাহ, আমার অল বডিটারে তুমি পচাইয়া দাও, কিন্তু আমার জিহ্বার মধ্যে তুমি পচন দিও না। কেন? কারণ এই জিহ্বাটা যতক্ষণ পর্যন্ত ভালো থাকবে, এই জিহ্বা দিয়ে আমি তুমি রবের জিকির করতে পারবো।
এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না, মাথা নত করা যাবে না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। এরপরে আমার আল্লাহ ইবাদতের পর যেই জিনিসটা আল্লাহ কোরআনে সেটিং করে দিয়েছেন, আমার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আপনি বুঝেন না ওয়াজটা কোথায় নিয়ে যাইতেছি, একটু বাঙ্গা না বললে তো হয় না, এই জন্য ইবাদত দিয়ে বললাম। ইবাদত তো করতে হবে, নামাজের দরকার আছে না নাই? হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই প্যান্টটা দিয়ে করে দাও। এ ভাইয়ের আমার, ঠিক আছে ঠিক আছে, এ ভাইয়ের আমার, ইবাদতের পরে আল্লাহ যে জিনিসটা গুরুত্ব দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলছেন মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ। আপনি বুঝতেছেন তো এটার গুরুত্ব কত? ইবাদতের পরেই খেদমতটা লাগাই দিছে, ইবাদতের পরেই খেদমত লাগাইছে। আল্লাহ বলছে, এই ইবাদত করবি আমি আল্লাহর, খেদমত করবি তোদের মা বাপের। সুবহানাল্লাহ। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? কার কথা মানবেন? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এখন আমার সমাজের ভিতরে অনেক ছেলেরা মা বাবার গায়ের মধ্যে যতটুকু শক্তি আছে, শক্তি থাকা অবস্থায় মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে। আজকে গতকাল রাতে দেখলাম ধানমন্ডিতে তিন বাড়ি বুড়া বেড়ায় কাঁদতেছে, তিন বাড়িতে আমার তিন পোলা ঘুমায়, আমি বৃদ্ধাশ্রমে ঘুমাই। এই জন্যই তো আল্লাহ কোরআনে লাগাই দিয়েছেন, মা বাবার সঙ্গে শুধুমাত্র অঙ্কুর কালেই ব্যবহার ভালো করলে চলবে না, মা বাবা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, কতদিন পর্যন্ত মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন? আমার আল্লাহ বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বুড়াও যদি হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ বলছেন কেন? ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট করেছেন মা বাবা। ও আল্লাহ কি ব্যবহার করো? আল্লাহ বলছে ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দেওয়া যাবে না। তাইলে কেমন ব্যবহার করতে হবে? আমার আল্লাহ বলেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা দুইজনের সঙ্গে সম্মানজনক ব্যবহার করতে হবে। জবানটা খুলে বলুন, হুকুম দিয়েছে কে? এরপর আল্লাহ বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা। মা বাবার সঙ্গে নম্রতার চাদর বিছিয়ে কথা বলো, গেট আপ দেখাইওয়ালা তানহার হুমা, দমক দিয়ে কথা বলো না।